ব্যারাকপুর স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ে আয়োজিত হল সরস্বতী পুজো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
গোটা দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বুধবার আয়োজিত হচ্ছে বিদ্যার দেবী সরস্বতীর আরাধনা। তেমনভাবেই ব্যারাকপুর স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ে আয়োজিত হল বাগদেবীর আরাধনা। বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে এই সরস্বতী পুজো উপলক্ষে উন্মাদনা ছিল চোখে পড়ার মতো।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার, থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.